Hare Krishna বন্ধুরা, পুরীর জগন্নাথ দেবকে তোমরা নিশ্চয়ই দর্শন করেছো, কিন্তু তোমরা যে পুরীর জগন্নাথ দেবকে দর্শন করেছো তার কি কোনো সাক্ষী রেখেছো? যদি সাক্ষী না রাখো তাহলে জগন্নাথ দেবকে যে তোমরা দর্শন করেছো তা কিন্তু মান্যতা পাবে না। কথা শুনে মনে মনে ভাবছো যে স্বয়ং জগন্নাথ দেবকে দর্শন করেছি, তারপর আবার সাক্ষী রাখার কি দরকার? তোমরা জানলে অবাক হবে, জগন্নাথ দেবকে দর্শন করার পর তোমরা যে জগন্নাথ দেবকে দর্শন করেছো তার বিশেষ সাক্ষীর রীতি রয়েছে এই পুরী ধামে। কথা শুনে তোমরা কিছুই বুঝতে পারছো না, তাই না? হ্যাঁ বন্ধুরা, পুরীর জগন্নাথ ধামে যখন তোমরা জগন্নাথ দেবকে দর্শন করবে, দর্শন করার পর পুরী থেকে আঠারো কিলোমিটার দূরে অবস্থান করছে স্বয়ং সাক্ষী গোপাল। আর এই সাক্ষী গোপালের কাছেই তোমরা যতক্ষণ না সাক্ষী রাখছো ততক্ষণ পর্যন্ত তোমাদের জগন্নাথ দর্শন সার্থক হবে না বা সাক্ষী থাকছে না। বন্ধুরা, আজকের পর্বে আমাদের আলোচ্য বিষয় হলো পুরীর এই সাক্ষী গোপাল। তোমাদের মধ্যে হয়তো অনেকেই বলবে বৃন্দাবন ধামে সাক্ষী গোপালের কথা শুনেছি, কিন্তু পুরী ধামে সাক্ষী গোপালের কথা তো শুনিনি। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করি পুরীর সাক্ষী গোপালের বিশেষ লীলার কথা। আজ তোমরা যে সাক্ষী গোপালের মন্দিরটি দেখতে পাচ্ছ, বহুকাল পূর্বে এই মন্দিরটি এই স্থানে ছিল না। এই মন্দিরটি এই স্থানে তৈরি হওয়ার জন্য গোপালের একটি বিশেষ লীলা মাধুর্য ভরা কাহিনী আছে। আজ তোমাদের সেটি শ্রবণ করাবো। বহুকাল পূর্বে এক বৃদ্ধ ব্রাহ্মণ বৃন্দাবন ধামে রাধা মাধবের দর্শনের জন্য যান। যাওয়ার সময় একটি নিচু জাতের যুবক ব্রাহ্মণকে সঙ্গে করে নিয়ে যায়। বৃন্দাবন ধামে গিয়ে কিছুদিন থাকার পর ওই বৃদ্ধ ব্রাহ্মণটি অসুস্থ হয়ে পড়ে। সেই সময় ওই ছোট যুবক ব্রাহ্মণটি খুব যত্ন সহকারে ওই বৃদ্ধ ব্রাহ্মণটিকে সেবা শুশ্রূষা করে। বৃদ্ধ ব্রাহ্মণটি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সুস্থ হয়ে ওঠে ওই বৃদ্ধ ব্রাহ্মণটি ভাবেন, যদি এই যুবক ব্রাহ্মণটি না থাকতো তাহলে আমি হয়তো সুস্থই হতাম না। তারপর ওই বৃদ্ধ ব্রাহ্মণটি ভাবে, এই যুবক ব্রাহ্মণটি আমাকে এত সেবা সুস্থতা করলো, বিনিময়ে আমি কিছুই দেব না। এইভাবে বৃদ্ধ ব্রাহ্মণটি ওই যুবক ব্রাহ্মণটিকে কিছু দিতে ইচ্ছা করলো, কিন্তু কি দেবে তা বুঝে উঠতে পারলো না। একদিন ওই দুই ব্রাহ্মণ বৃন্দাবন ধামে সাক্ষী গোপালের মন্দিরে গোপালের দর্শনে যান। সেখানে গিয়ে বৃদ্ধ ব্রাহ্মণটি ভাবেন, তার একটি বিবাহ উপযুক্ত কন্যা আছে, যদি তার কন্যাকে এই যুবক ব্রাহ্মণটির সাথে বিবাহ দেওয়া যায় তাহলে এই যুবক ব্রাহ্মণটি তার কন্যাটিকে খুব যত্নে রাখবে। এই ভেবে ওই বৃদ্ধ ব্রাহ্মণটি তার কন্যার সঙ্গে ওই ছোট ব্রাহ্মণটিকে বিবাহ দেওয়ার জন্য প্রতিশ্রুতি দেন। এরপর বৃন্দাবন ধাম দর্শন হয়ে গেলে তারা নিজ নিজ গৃহে ফেরত আসে।
গৃহে ফিরে ওই বৃদ্ধ ব্রাহ্মণটি তার প্রতিশ্রুতির কথা তার পরিবারের সকলকে জানায়, কিন্তু পরিবারের সকল সদস্যই এই বিবাহটি নিয়ে আপত্তি জানায়। সেক্ষেত্রে এই বৃদ্ধ ব্রাহ্মণটি অসহায় হয়ে পড়ে। এদিকে কিছুদিন কাল যাবার পরে ওই ছোট ব্রাহ্মণটি বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে দেখা করেন এবং বিবাহের কথা বলেন, কিন্তু বৃদ্ধ ব্রাহ্মণটি বিবাহ দিতে অস্বীকার করেন। তখন ওই ছোট ব্রাহ্মণটি বৃন্দাবন ধামে দিয়া প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দেন, কিন্তু বৃদ্ধ ব্রাহ্মণটি বিবাহ দিতে অস্বীকার করেন। বৃদ্ধ ব্রাহ্মণ তার কন্যার সঙ্গে ছোট ব্রাহ্মণটিকে বিবাহ দিতে আপত্তি জানালে ওই ছোট ব্রাহ্মণটি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সমস্ত কথাটি খুলে বলেন। ছোট ব্রাহ্মণের কথা শুনে গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা বলেন, তোমাকে এই যে বৃদ্ধ ব্রাহ্মণটি তার কন্যার সঙ্গে বিবাহ দেবার প্রতিশ্রুতি দিয়েছিল, তোমার কি কোনো সাক্ষী আছে? কিছুক্ষণ ভাবার পর ছোট ব্রাহ্মণটি বলেন, হ্যাঁ, আমার সাক্ষী আছে। বৃদ্ধ ব্রাহ্মণ গোপালের সামনে আমায় প্রতিশ্রুতি দিয়েছিল, গোপাল সবকিছুর সাক্ষী আছে। তখন এই ছোট ব্রাহ্মণটিকে বলা হয়, ঠিক আছে, তুমি গোপালকে এই স্থানে নিয়ে আসো। গোপাল যদি তোমার হয়ে সাক্ষী দেয় সেক্ষেত্রে আমরা তোমার কথা বিশ্বাস করব। এরপর ছোট ব্রাহ্মণটি আবার বৃন্দাবন ধামে সাক্ষী গোপালের মন্দিরে যান। সেখানে গোপালকে সমস্ত কথা খুলে বলেন। সমস্ত কথা শুনে গোপাল বললেন, ঠিক আছে, ঠিক সময় আমি আবির্ভূত হয়ে তোমার জন্য আমি সাক্ষী দিয়ে দেব। কিন্তু ছোট ব্রাহ্মণটি গোপালের কথা শুনে মনে হলো যদি ঠিক সময় গোপাল আবির্ভূত না হয়, তাই ব্রাহ্মণটি গোপালকে বললেন, আপনাকে আমার সঙ্গে যেতে হবে। তখন গোপাল ওই ছোট ব্রাহ্মণটিকে বলে, তুমি কি কখনো শুনেছ বিগ্রহ চলে চলে যায়? তাই আমি তোমার সঙ্গে কিভাবে যাব? গোপালের কথা শুনে ছোট ব্রাহ্মণটি ভাবলেন, সত্যিই তো বিগ্রহ তো কোনোদিন চলে না। কিছুক্ষণ ভাবার পর ওই ছোট ব্রাহ্মণটি বললেন, যদি বিগ্রহ কথা বলতে পারে সেক্ষেত্রে বিগ্রহ চলতে পারবে না কেন? তখন স্বয়ং ভগবান গোপাল ওই ভক্তের ভক্তি প্রেমযুক্ত কথার জালে ফেসে যায়। গোপাল কথা দেয়, ঠিক আছে, আমি তোমার সঙ্গে যাব, কিন্তু আমার একটি শর্ত আছে। তোমার সঙ্গে আমি যখন যাব আমার অনুমতি ছাড়া তুমি পিছনে তাকাতে পারবে না। যদি তুমি পিছনে তাকাও সেক্ষেত্রে আমি তোমার সঙ্গে আর যাব না, আমি সেই স্থানেই রয়ে যাব। তখন ছোট ব্রাহ্মণটি বলেন, আপনি যে আমার সঙ্গে যাবেন সেটি আমি বুঝব কি করে? তখন গোপাল বললেন, আমার পায়ের নপুরের ধ্বনি শুনে তুমি যাবে, তুমি যাবে আমার আগে আগে, আর আমি যাব তোমার পিছনে পিছনে। এইভাবে স্বয়ং গোপাল বৃন্দাবন ধাম হইতে ওই ছোট্ট ব্রাহ্মণের সঙ্গে এক শত দিন পায়ে হেঁটে আসেন।
বর্তমানে সাক্ষী গোপালের মন্দিরটি যে স্থানে রয়েছে সেই স্থানে এসেই গোপালের পায়ের নূপুরের ধ্বনি বন্ধ হয়ে যায়। তখন ওই ছোট ব্রাহ্মণটি ভাবলেন, গোপালের পায়ে কি তাহলে লাগছে? তাই কি গোপাল হাঁটতে পারছে না, না গোপাল হাঁটতে হাঁটতে পথ হারিয়ে ফেললো? এই ভেবে ছোট ব্রাহ্মণটি পিছনের দিকে তাকালেন। তাকানোর সঙ্গে সঙ্গেই গোপাল তার শর্ত অনুযায়ী সেইখানেই দাঁড়িয়ে গেলেন এবং গোপাল বললেন, শর্ত অনুযায়ী আমি আর তোমার সঙ্গে যেতে পারবো না, তুমি সবাইকে এই স্থানে নিয়ে আসো, আমি সাক্ষী দেবো। তারপর ওই ছোট ব্রাহ্মণটি গ্রামের সকলকে ওই স্থানে নিয়ে আসে এবং গোপাল স্বয়ং সাক্ষী দিলেন যে ওই বৃদ্ধ ব্রাহ্মণটি ওই ছোট ব্রাহ্মণটির সাথে তার নিজের কন্যার বিবাহ দেবার প্রতিশ্রুতি দিয়েছিল এবং এই প্রতিশ্রুতি অনুযায়ী বৃদ্ধ ব্রাহ্মণের কন্যার সঙ্গে ছোট ব্রাহ্মণের বিবাহ দেওয়া হোক। এই ঘটনা ঘটার পর এই কথাটি রাজামশাইয়ের কাছে যায় এবং রাজামশাই এই স্থানেই গোপালের জন্য একটি সুবিশাল মন্দির বানিয়ে দেন। প্রিয় বন্ধুরা, বৃন্দাবনে সাক্ষী গোপাল কিভাবে পুরীধামে এলেন তা তোমাদের শ্রবণ করালাম। পুরীধামে গোপালের সাক্ষী দেবার এই বিশেষ লীলা ছাড়াও আরও অনেক লীলা আছে। সেই সব লীলাগুলির মধ্যে একটি লীলা তোমাদের শ্রবণ করায়। একসময় কটকের মহারানী এই সাক্ষী গোপালের দর্শনে আসেন। এসে গোপালের শ্রীবিগ্রহ দেখে তিনি মোহিত হয়ে পড়েন এবং তিনি ভাবেন তার কাছে একটি গজমুক্তা রয়েছে, সেই গজমুক্তা যদি গোপালের নাকে পরাতে পারতেন। এই ভেবে তিনি বাড়ি চলে যান। রাতে গোপাল স্বপ্নে বলেন, আমার যশোদা মাও আমার নাকে ফুটো করে মুক্তা পরিয়ে দিয়েছিলেন, আমি যখন খেলতাম সেই মুক্তা নড়ত আর আমার যশোদা মা খুব খুশি হতো। পরের দিন রানীমা আবার সাক্ষী গোপালের মন্দিরে গোপালের দর্শনে যান এবং তিনি দেখেন সত্যি সত্যি গোপালের নাকে একটি ফুটো আছে। তো প্রিয় বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো, যদি শুদ্ধ ভক্তি নিয়ে ভগবানকে ডাকা হয় তাহলে ভগবানও সেই ভক্তের সুখে দুঃখে সব সময় তাকে রক্ষা করে এবং সেই ভক্তের পাশে থাকে। প্রিয় বন্ধুরা, তোমরা যখন পুরীধামে এসে এই সাক্ষী গোপালের মন্দিরে আসবে, এই সাক্ষী গোপালের মন্দিরে আসতে গেলে তোমরা পুরী স্টেশন থেকে ট্রেনে করে আসতে পারো এবং বাসে করেও আসতে পারো। পুরী স্টেশন থেকে তোমরা সাক্ষী গোপাল নামক স্টেশনে নামবে, স্টেশন থেকে নেবে মাত্র দেড় কিলোমিটার রাস্তা। এছাড়া তোমরা যদি বাসে করে আসো, ভুবনেশ্বরে যে সমস্ত বাসগুলি যাচ্ছে সেই বাসে করে এসে সাক্ষী গোপাল নামক স্টপেজে নামলে তোমরা এই সাক্ষী গোপাল মন্দিরে আসতে পারবে। পুরী স্টেশন থেকে এই সাক্ষী গোপাল মন্দিরের দূরত্ব মাত্র আঠেরো কিলোমিটার। তাছাড়া যে সমস্ত বন্ধুরা গাড়ি বুক করে আসবে তারা এই সাক্ষী গোপাল মন্দিরের সামনে এসে গাড়ি রেখে তোমরা মন্দির দর্শন করতে পারবে। প্রিয় বন্ধুরা, সাক্ষী গোপালের এই বিশেষ পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে দেখা হবে এরকমই একটি নতুন ভক্তিমূলক ভিডিও নিয়ে। Hare Krishna, শ্রীল প্রভুপাদ কি জয়।